When fear knocks, don't shut the door. Breathe in deep and face it more. For in its grasp, if you stay near, you will find the strength beneath the fear. ভয় তখনই জন্ম নেয় যখন আমরা কোনো বিপদ অথবা সম্ভাব্য হুমকি আভাস পাই, আর তখনই আমাদের শরীরের অন্তর্নিহিত প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে। এটি আমাদের হৃদস্পন্দন বাড়িয়ে দেয়, শ্বাস প্রশ্বাস দ্রুত করে তোলে আর ইন্দ্রিয়গুলোকে তীক্ষ্ণ করে তোলে, আমাদের প্রস্তুত করে লড়াই বা পালিয়ে যাওয়ার জন্য। This fight or flight reaction is deeply ingrained. এই লড়ো বা পালাও প্রতিক্রিয়া আমাদের ভেতরে গভীরভাবে গেঁথে আছে, আর একবার ভয় গ্রাস করলে তা ঢেউয়ের মতো ছড়িয়ে পড়তে শুরু করে এবং এটাকে নিয়ন্ত্রণে আনা খুব কষ্টকর হয়ে যায়। Fear arrives as a warning but often stays as a habit. ভয় আসে সতর্কতা হিসাবে, কিন্তু প্রায়শই আমাদের ভিতরে অভ্যাস হয়ে থেকে যায়। Franklin Patrick Hubbard Junior was an American science fiction writer, the author of the Dune series. He says, "Fear is the mind killer." ভয় হলো মনের ঘাতক। পূর্বের ভিডিও আনলকিং ফিয়ার পার্ট টুতে আমরা ভয়কে ব্যাখ্যা করেছি ফিজিওলজিক্যাল, শরীরবৃত্তীয় এবং ইমোশনাল, আবেগগত দৃষ্টিকোণ থেকে। Today we shall understand fear from psychological angle. আজকে আমরা ভয়কে বুঝব মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে। ভয় অত্যন্ত সংক্রামক এবং একবার শুরু হলে তা নিয়ন্ত্রণ করা দুরূহ। মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে ভয়কে বোঝা। ভয় অনেক সময় আসে এমন হুমকি থেকে যা কেবল শারীরিক নয়, বরং মানসিক ও আবেগগত অনুভূতির সঙ্গে জড়িত। এই হুমকিগুলোর মধ্যে হতে পারে fear of being hurt emotionally, আবেগগতভাবে আহত হওয়ার ভয়, ফিয়ার অফ লুজিং কন্ট্রোল, নিয়ন্ত্রণ হারানোর ভয়, fear of not being enough or not meeting expectations, নিজেকে অপর্যাপ্ত ভাবার ভয় অথবা প্রত্যাশা পূরণ না করার আশঙ্কা। এগুলো কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে প্রকাশ পায়? চলুন আমরা কিছু বাস্তব উদাহরণ দিয়ে দেখি। আবেগগতভাবে আহত হওয়ার ভয়। ধরুন আপনি কাউকে পছন্দ করেন, আপনি ভাবছেন তাকে আপনার অনুভূতির কথা জানাবেন, কিন্তু যখনই আপনি ওই কথাটা বলার কাছাকাছি পৌঁছান তখনই নিজেকে পিছনে সরিয়ে নেন। এখানে আপনি খোলামেলা হতে বা প্রথম পদক্ষেপ নিতে দ্বিধা করছেন, কারণ আপনার মনে আতঙ্ক কাজ করছে। হয়তো সে আপনার মতো অনুভব করে না, অথবা আপনি যেই না একটু কাছাকাছি হবেন সে আপনাকে ছেড়ে চলে যেতে পারে, এই সন্দেহ। এখন এটা কেমন অনুভূতি? আপনি নিজেকে দুর্বল মনে করে, উদ্বিগ্ন থাকে আর নিজের প্রতিটা সিদ্ধান্ত নিয়ে বারবার ভাবে। ভয়ের প্রতিক্রিয়া। এরপর আপনি সাধারণভাবে কি করবেন? আপনি নিজেকে রক্ষা করবেন, দূরত্ব বজায় রাখবেন, অথবা এমন ভান করবেন যে আপনি কিছুই অনুভব করেন না। ফিয়ার অফ লুজিং কন্ট্রোল, নিয়ন্ত্রণ হারানোর ভয়। উদাহরণস্বরূপ, আপনার অফিসে কাজের টিম বড় ধরনের পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। আপনি এই পরিবর্তন প্রক্রিয়ার উপর ভরসা করার বা অন্যকে দায়িত্ব দেওয়ার বদলে সবকিছু নিজেই নিয়ন্ত্রণ করতে শুরু করলেন আর নিজের উপর অতিরিক্ত বোঝা নিয়ে ফেললেন। এখানে এই অনিশ্চয়তা আপনাকে উদ্বিগ্ন করে তোলে। আপনার কাছে মনে হয় খুঁটিনাটি সব বিষয় আপনার নিজের হাতে রাখলেই আপনি নিরাপদ থাকবেন। তখন কেমন লাগে? আপনি অসহায় বোধ করেন, স্ট্রেসে থাকে, আর কিছু না কিছু ভুল হলে আপনি রাগে বা হতাশায় ভেঙে পড়েন। ভয়ের প্রতিক্রিয়া। আপনি তখন কি করেন? পরিস্থিতি অনিয়ন্ত্রিত মনে হলেই আপনি আরও শক্ত করে ধরে রাখতে চান, যদিও সেটা আপনার জন্য অত্যন্ত কষ্টকর হয়ে দাঁড়ায়। Fear often guards the door to everything we truly want. ভয় প্রায় পাহারাদার হয়ে দাঁড়িয়ে থাকে আপনার সত্যিকারের চাওয়ার দরজার সামনে, আপনাকে ঢুকতে দেয় না। U S President Franklin D. Roosevelt says, "Only thing we have to fear is fear itself." ভয়ের বাইরে আমাদের ভয় পাওয়ার মতো কিছুই নেই। Fear of not being enough, not meeting the expectations. অপর্যাপ্ত হওয়ার ভয়, প্রত্যাশা পূরণ না করার ভয়। ধরুন আপনাকে নতুন একটি প্রকল্পের নেতৃত্ব দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু আপনি সঙ্গে সঙ্গে নিজের উপর সন্দেহ করতে শুরু করলেন, যদি আপনি সবকিছু গন্ডগোল পাকিয়ে ফেলে, হয়তোবা ওরা ভুল করে আপনাকে বেছে নিয়েছে। এইখানে আপনি সেই সুযোগকে গ্রহণ না করে দ্বিধায় পড়ে যান বা প্রত্যাখ্যান করেন, কারণ আপনি ব্যর্থ হওয়ার ভয়ভীত অথবা ভয় পাচ্ছেন যে আপনি যথেষ্ট ভালো নন। আর যদি এই সত্যিটা প্রকাশ পেয়ে যায়, এটা কেমন অনুভূতি দেয়? আপনি নিজে অনিরাপত্তা বোধ করে, নিজেকে নিয়ে সন্দেহে ভোগে, আর মনে হয় যেন সবসময় নিজের যোগ্যতা প্রমাণ করতে হচ্ছে। ভয়ের প্রতিক্রিয়া। আপনি তখন কি করেন? আপনি নিজের শক্তিগুলোকে ছোট করে দেখে, চ্যালেঞ্জ থেকে দূরে থাকে, অথবা অতিরিক্ত কাজ করে যেন নিজের ঘাটতি পূরণ করতে পারে। These fears are often quiet but very powerful. এই ধরনের ভয়গুলো অনেক সময় নীরব কিন্তু প্রচণ্ড শক্তিশালী। এইগুলো আমাদের সিদ্ধান্ত, সম্পর্ক এবং নিজেকে দেখার দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত করে। In the end, fear is neither villain nor vanquished. ভয় কোনো খলনায়ক না, না কোনো পরাজিত শত্রু। এটা আমাদের ভিতরে প্রথিত এমন এক প্রবৃত্তি যা আমাদের রক্ষা করার জন্যই তৈরি হয়েছে। যখন আমরা ভয়কে একটি অপ্রতিরোধ্য শক্তি না ভেবে একটি সংকেত হিসাবে দেখতে শুরু করি যা আমাদের আসল চাওয়া বা গুরুত্বের দিক দেখায়, তখন আমরা উদ্বেগ দ্বারা চালিত না হয়ে সচেতনতা দ্বারা পরিচালিত হওয়ার দিকে অগ্রসর হই। That shift is the first step towards true courage. এই পরিবর্তনই হল সত্যিকারের সাহসের প্রথম পদক্ষেপ। Have a lovely day.